আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার Sk pigeon lovers থেকে বলছি। তো আজকে আবারও চলে এলাম ইমরানদার বাড়িতে, ঠিক আছে? এটা টু পার্ট হবে। আর আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স দিয়েছেন, তো আমি কিছু পায়রা সেল পারমেসে রাখবো। এখানে ইমরানদার বাড়িতে সব রকমের ব্লাড লাইনের পায়রা পেয়ে যাবেন। তো অবশ্যই তো ভিভাস, আমি কিছু পরিচয় করে দিই। এটা আমার সাহিল, এটা সাহিল ভাই, ঠিক আছে? আর এটা হলো ইমরানদা, যে দাদা টুর্নামেন্ট খেলেছিল, ঠিক আছে? তো ভিভাসদের দাদা কিছু যদি বলতে চান।
কি বলবো আর,
আরে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
কোন
লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কি বলবো।
আর কোন ক্লাবে টুর্নামেন্ট খেলেছিলেন আপনি?
আমি জয়নগর ক্লাবে খেলেছি, আমি কলকাতা ক্লাবে খেলি, আমি লোকাল ক্লাবে খেলি না।
আচ্ছা দাদা লোকাল। তো ভিভাস, এই যে টুর্নামেন্ট খেলেছিল, এটা কি ফার্স্ট প্রাইজ দাদা?
হ্যাঁ, এটা ফার্স্ট, এটা সেকেন্ড।
ঠিক আছে,
সেকেন্ড। তো এটা ফার্স্ট প্রাইজ পেয়েছিল, ঠিক আছে? দাদার ওই যে বাড়ির বেবি দিয়ে টুর্নামেন্ট খেলেছিল। দাদা কোন ক্লাবে খেলেছিলেন?
জয়নগর।
জয়নগর, জয়নগর।
জয়নগরে, তাই তো? দেখুন পায়রা কাপটা দেখুন, ঠিক আছে? তো আমি কাপটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যদি দাদা চ্যানেল ভিভাসদেরকে যদি কিছু বলতে চাও।
এই জুলফিকার দার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক।
এই দুটো ডাবওয়ালা দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে? আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দিই। এই যে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। তো যারা অবশ্যই পায়রা চেনেন, আইস কোয়ালিটি দেখলে বুঝতে পারবে পায়রা পিওরিটির মধ্যে আছে। পায়রা চোখের যে সাইডের যে রিংটা দেখতে পাচ্ছ স্পষ্ট একদম, আর ভিতরের রিংটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা নর পায়রা, আর ওরই মাদা পায়রা এইটা আছে। দেখুন মাদা পায়রা আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে? আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন,
আমার বা রোদের বার
দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন।
ওটা রাখ, ওটা রাখ না, এদিকে বাইরে রাখ। এটা
এই পায়রা দুটো সেল আছে, কেউ যদি নিতে চাও দাদার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি, অযথা কেউ ফোন করবেন না, ঠিক আছে? যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে দাদার মোবাইলে পাঠিয়ে দেবেন যে দাদা এই পেয়ার দুটো কী দাম রেখেছো, প্রাইস দাদার সাথে আলোচনার মাধ্যমে করে নেবেন। আশা করি আমার চ্যানেলের মাধ্যমে আসলে দাদা নর্মাল প্রাইজে দিয়ে দেবে পায়রা, ঠিক আছে? দেখুন পায়রা কোয়ালিটি দেখুন,
ওটা ফেলতে পারো না, এটা
ঠিক আছে?
হ্যাঁ তুই না, তুই আসলে আসলে হবে না, তুই কি বলতে পারবে না?
দেখুন খুব সুন্দর পায়রা, তো শখ করুন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিভাস, একটা ট্যাডি পায়রা দেখুন,
সাকিটের
সাকি ট্যাডি আছে। আমি আইস কোয়ালিটি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি ভিভাস আপনাদের। এ দেখুন আইস কোয়ালিটি দেখুন, ভিউয়ার্স, এই যে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি,
হাতে ভাইব্রেশন করছে বাইরে।
ঠিক আছে। একটু ফেদারটা দেখিয়ে দাও,
এই যে পরে কাজ করা আছে,
পর ক্যাচি করা আছে ব্রিডিং পেয়ার। এ দেখুন ভাইবেরটা দেখুন খুব সুন্দর,
এই যে
ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, এই যে পাঞ্জা দেখো একদম জামনি পাঞ্জা, ঠিক আছে। তো আমি পুরো পেয়ারটাকে আমি ছেড়ে শখ করাই।
দেখে বুঝতে পারছি।
ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন আর ভাইবেরটা দেখুন পায়রা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। এটা মাদা পায়রা,
আর মাথাটা বড় নিয়ে গিয়েছিল তো এরকম হবে।
ঠিক আছে। আর এই যে সামনেরটা নর পায়রা, দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই পায়রা দুটো সেল আছে, দেখুন ভাইবেট দেখুন ডানার,
মাঝেরও ভাইব্রেট আছে, নলেরও ভাইব্রেট।
আর এটা মাদা পায়রা। আজ এটা ডাবালা, এটা গোল্ডেন পায়রা আছে।
এটা গোল্ডেন। হ্যাঁ, এটা টেলিপোর্ট করে আনা আছে পায়রাটা।
এই পায়রা দুটো, এই পায়রাটা ইম্পোর্ট করে আনা আছে। দেখুন আইস কোয়ালিটি আমি চেষ্টা করছি যতটা দেখানো যায় একদম চোখের মধ্যে নিয়ে যাওয়ার। দেখুন অবশ্যই যারা পায়রা চেনো তারা চোখ দেখলে বুঝতে পারবে অবশ্যই কি লাইনের পায়রা আছে। দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন, ঠিক আছে। এটা গোল্ডেন নর পায়রা আর এটা ডাবলা মাদা পায়রা।
এই হচ্ছে ডাবারা।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, ঠিক আছে। তো আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাই। ভিউ আজ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন। এই যে সামনেরটা নর আর পেছনেরটা মাদা পায়রা। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা।
अबे गोल्डन गोल्डन दिखाना, इधर से गोल्डन दिखाना,
আমার তো খুবই ভালো লাগলো।
को देखा भाई ब्रीडिंग पेयर सब दिए
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন ভিউয়ার্স আছো। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন।
भाई
আর ভিউয়ার্স, ভিডিওর মধ্যে আমি একটাই কথা বলে দিই যে যারা কিছু কিছু ছেলেরা আছে ইউটিউবে ভিডিও বানাচ্ছে পায়রা সেল করার জন্য, আমি কিন্তু জাস্ট ভিডিও বানাই আপনাদের শখের জন্য। এই গরমের মধ্যে এসেছি, তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, ঠিক আছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। ভিউয়ার্স, এই দুটো ডাববালা পায়রা দেখুন, ঠিক আছে। এই যে আইস কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, দেখুন আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা মাদা পায়রা আর এটা নর পায়রা। আইস কোয়ালিটি দেখুন নরের চোখের মধ্যে রিংটা দেখুন, স্পষ্ট রিং বোঝা যাচ্ছে। তো আমি চেষ্টা করছি বিবাদ আপনাদের পুরো চোখের মধ্যে রিংটা স্পষ্ট দেখানোর। তো দেখুন, ঠিক আছে। পায়রা ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও। এই যে পায়রা ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর পায়রা। পায়রার আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
এই
তো ভিউয়ার্স, এই যে পায়রা দুটো, ঠিক আছে, এ দুটো ব্রিডিং পেয়ার, এ দুটো পায়রারও সেল আছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন ভিডিও আনতে। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো তাদেরকে বলছি একটু কমেন্ট শেয়ার লাইক করে দেবেন। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। এক জোড়া কামাগার বেবি দেখুন, ঠিক আছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন,
আছে হাতে ছটপট,
একদম হাতের মধ্যে থাকতে চাচ্ছে না।
ওই পাড়া ছটকা ছটকি করে না তো কেউ?
একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি আমি, দেখুন দেখুন আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ওটা নর পায়রা আর এটা মাদা পায়রা। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। আর পিওরিটি পায়রা নিতে গেলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে, একদম পায়রা সব পিওরিটির মধ্যেই থাকবে। দেখুন খুব ভালো পায়রা। এদের রেজাল্ট কী আছে?
এই সব একই। হ্যাঁ হ্যাঁ আরামসে।
7-8 ঘন্টার রেজাল্ট, আরামসে 7-8 ঘন্টা এই গরমে রেজাল্ট করবে, ঠিক আছে। আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাই। তো ভিউয়ার্স, এই যে বেবি দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দেখুন এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি। তো গরমে যদি কেউ ওড়াতে চাও অবশ্যই ইমরানদার সাথে যোগাযোগ করো, এই সমস্ত বেবি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি এদের মা বাবাকেও দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, মানে বিন পরের বেবি, ঠিক আছে। তো পরের পেয়ারটা শখ করায়। বাচ্চার কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, একজোড়া কামাঙ্গার বাচ্চা দেখুন, ঠিক আছে।
দেখাবে দেখাবে।
নর্মাদা পেয়ার আছে,
হ্যাঁ পুরো একদম।
এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দিই।
ভিউয়ার্স এই যে আইস কোয়ালিটি দেখুন, একদম বিন পরের বাচ্চা, ফেসা বিউটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
আরও ডিভাইস হবে।
আরও ডিপ, একদম লাল চোখে ডিপ আইস হয়ে যাবে।
হুম।
তো আমি ফেদারটা দেখিয়ে দিচ্ছি, এই যে ফেদার কোয়ালিটি দেখো, সবে দুপর হয়েছে বাচ্চা, ওড়াতে পারবে গরমে।
গরমে একদম 8-9 ঘন্টা পুরো পুরো গ্যারেন্টি, পুরো গ্যারেন্টি।
8-9 ঘন্টা রেজাল্ট আছে দাদা বলছে, গ্যারান্টি। তো এই যে মাদার আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই, দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, ঠিক আছে। আমি দুটো পেয়ারকে ছেড়ে শখ করাচ্ছি। ভিউয়ার্স এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন। দাদা এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
ওই ফোনে বলে দিব।
ফোনে বলে দেবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম বেশি হয়ে যাবে, প্রাইস বলছি না, তার কারণ যে অনেক দাম তা না, কিন্তু দাদা একদম রিজনেবল প্রাইজের মধ্যে পায়রা ছেড়ে দেয়। তো অবশ্যই আসবেন, দাদার কাছে সব রকমের বিট পেয়ে যাবে, পাকিস্তান ম্যাটাজি, ঠিক আছে, সব রকমের বিট পেয়ে যাবেন। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। তো পরের পেয়ারটির দিকে, হ্যাঁ ওখানে রাখো দাদা। ভিভাস কিছু আমি ওভারভিউ দেখিয়েছি দাদার, এই দেখুন, ঠিক আছে। এটা পুরো বাড়ির ওভারভিউ আমি দেখিয়ে দিচ্ছি। দাদা পায়রা সব এই সেট আপ করে রেখেছে, এখানে আছে, এখানে আছে। আর দাদা টুর্নামেন্ট খেলেছিল, ফার্স্ট প্রাইজ এই যে কাপ জিতেছে, ঠিক আছে। আর এটা সেকেন্ড প্রাইজ আছে, ঠিক আছে। দেখুন কাপ দুটো দেখুন। তো আমি কিছু পায়রা শখ করায় দাদার বাড়ি শখ করিয়ে দিচ্ছি, ঠিক আছে ভিভাস। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দেবে, ছোট ভাই হিসেবে বলছি। তো ভিভাস প্রচুর পায়রা দাদার বাড়িতে, ওই জন্য এত পায়রা ধরে ধরে শখ করানো অসম্ভব, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি কিছু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। দেখুন খাঁচার মধ্যে এই পায়রাগুলো সবই ছেল আছে, ঠিক আছে।
ভাইয়া তোমার কামার
এই নটটা হারুকুতু লাইনের পায়রা আছে, দেখুন এই পায়রাগুলো সবই সেল আছে, ঠিক আছে ভিভাস। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি আমি একটু, দেখুন এই পায়রাগুলো সবই সেল আছে।
নাকটা আছে।
তো ভিভাস এখানে কিছু সাহারানপুর আছে, গোল্ডেন আছে, কিছু কামাঙ্গার আছে। এ দেখুন সাহারানপুর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। আর এ দুটো লাল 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 বন্ধে সাহারানপুর বলে, লাল জিরিয়া সাহারানপুর, এ দুটো সাহারানপুর পায়রা। দেখুন পায়রা কোয়ালিটিগুলো দেখুন,
এই জোড়াটা সারানপুর থেকেই আনা, অরিজিনাল।
ঠিক আছে ভিভাস। এই পায়রাগুলো সবই সেল আছে। দেখুন পায়রার স্ট্যান্ডিং আর বডি টেক্সচার দেখুন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো বলে আমি ডাইরেক্ট ওভারভিউ দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দাদার সাথে ফোন করে দাদাকে ফটো পাঠাতে বলবে, দাদা অবশ্যই জোড়া জোড়া করে ফটো পাঠিয়ে দেবে, ঠিক আছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, এই পায়রাগুলো সবই সেল আছে, ঠিক আছে বিবাস? দেখুন খুব সুন্দর পায়রা। তো যাদের নেওয়ার ইচ্ছুক ইমিডিয়েটলি কল করো, আর অযথা কেউ ফোন করবে না, যাদের নেওয়ার ইচ্ছুক তারাই কল করো, পায়রা দেখে পছন্দ করে তারাই কল করো, ঠিক আছে? আর যদি মনে করো যে না পায়রা আমি এখন নিতে পারছি না, এক সপ্তাহ পরে নেবো, তো দাদার টাকা কিছু অ্যাডভান্স করে রাখবে দাদাকে, যে এই জোড়া দুটো আমার জন্য রেখে দাও, তো দাদা অবশ্যই রেখে দেবে, আমি রিকোয়েস্ট করবো দাদাকে, ঠিক আছে? তো কিছু টাকা দাদাকে অ্যাডভান্স করে দেবে, পায়রা জোড়া দাদা আপনার জন্য রেখে দেবে, আপনি যেদিন খুব ইচ্ছা এসে নিয়ে যাবেন, ঠিক আছে বিবাস? দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। তো বিবাস, ভিডিওর মধ্যেখানে আমি একটু ব্রিডিং পেয়ারগুলো সব করে দিই। এ দুটো মালবাহী কবুতর দেখুন, এই যে বাচ্চা আছে এদের, ঠিক আছে? এটা মালবাহী, এগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এদের বাচ্চা পাশ মেরেছে আমার বাড়ি।
তো আর এই দুটো ডাববালা কবুতর দেখুন, ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে?
এইসব এইগুলোর জন্য কেউ যেন ফোন না করে।
তো এগুলোর জন্য প্লিজ কেউ কল করবেন না, এদের বেবিগুলো সেল আছে, ঠিক আছে বিবাস?
এইগুলো সেল নেই।
আর এখানে একজোড়া ট্যাডি পায়রা দেখুন, সাকি ট্যাডি, এই যে ডিমে বসে অরিজিনাল পায়রা।
সাকি রেডি অরিজিনাল। এগুলো বাইরে থেকে টেলিপোর্ট করে আনা।
তো দাদা বলছে এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা, এই পায়ে ট্যাগও পড়ানো আছে, ঠিক আছে? এই যে মাদা পায়রা ডিমে বসে আছে, ঠিক আছে?
এটা আলিবালা বেরিয়েছে, আলিবালা সাকি টেডি।
তো ভিউয়ার্স, এটা এই একজোড়া সাকি ট্যাডি দেখুন, এরাও মোটামুটি ব্রিডিং পেয়ারে আছে, ডিম পাড়বে এখনও। একজোড়া ম্যাট্রাস পায়রা দেখুন, এটা কি লাইনে পায়রা আছে দাদা এই ম্যাট্রাস পায়রা দুটো?
এইগুলো আপনার লাইনে পায়রা, কালাঙ্কা কালাঙ্কা পায়রা।
হ্যাঁ, কালাঙ্কা পায়রা কি লাইনের এ দুটো?
আফতার আফতার
আফতার লাইনের পায়রা বলছে, বাচ্চা আছে দেখুন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে? আর নিচেরটা এটাও কি গোল্ডেন কামাঙ্কার?
না,
ভিউয়ার্স, এক পেয়ার সিলেটি কামাঙ্কার দেখুন, ব্রিডিং পেয়ার, এই দেখুন খুব সুন্দর পায়রা, ঠিক আছে? এটা ব্রিডিং পেয়ার আছে। এই দুটো সবুজ মাটাস দেখুন হাড়ুকুতু লাইনের, ঠিক আছে? কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। এই গরমে ফ্লাইং করানোর জন্য একদম খুব ভালো পায়রা, ঠিক আছে?
ওই জোড়াটা সেল নেই।
ভিউয়ার্স, এটা শিয়ালকড়ি মাদি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, দেখি একটু আইস কোয়ালিটি ঠিক করে ধরো,
পাড়া নয়।
একদম মিশ্রি চোখের আইস কোয়ালিটি, ভাববেন না যে মুখো পায়রা, ঠিক আছে? ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না আমি, কারো যদি মাদা লাগে অবশ্যই নিয়ে নেবেন। এই মাদাটা সিঙ্গেল আছে, একটু ফেস আপটা দেখিয়ে দাও, এই দেখুন ফেস আপ বিউটি, খুব সুন্দর পায়রা, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি কিছু ওভারভিউ দিয়ে এখানে ভিডিওটা এন্ড করলাম। দেখুন পায়রা, ঠিক আছে? দেখুন এগুলো নরের সেকশান, ঠিক আছে? এগুলো সব নরের সেকশান, এখানে সব রকমের পায়রা আছে।
এই যে ব্রিডিং পেয়ারটা দেখুন, এগুলো ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছ। এই যে এপাশেও কিছু ব্রিডিং পেয়ার বসানো আছে, ঠিক আছে। এখানে এক পেয়ার আছে ডাববালা, এখানে একটা গোল্ডেন পায়রার সাথে ডাববালা মাদি মারা আছে দেখুন, ঠিক আছে। এই দুটো ম্যাট্রাস পায়রা, এগুলো ব্রিডিং পেয়ার বসানো আছে।
নটা আন্ধ্রা আছে, মাদের টিউবলার আছে।
নটা আন্ধ্রা পায়রা লাল ফুলের, আর মাদিটা টিপলার পায়রা আছে, ঠিক আছে বিবাস। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছো, আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি কেমন লেগেছে বলবেন ভিডিওটা, ঠিক আছে। আর অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করে দেবেন একটু বন্ধুদেরকে, যেন চ্যানেলটাকে আরও এগোতে পারি আমি, ঠিক আছে। আর এখানে আছে সব মাদার সেকশান দেখুন, এগুলো সব মাদা পায়রা, এগুলো সবই মাদা পায়রা। তো সবই পায়রা সেল আছে। দাদার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো।